গাইস, তো আপনিও কি আমার মতো প্রতিদিন র্যাঙ্ক পুশ করতে যেয়ে মারা খাচ্ছেন?
हाँ।
ভালো একটা স্কোয়াড পেলে হঠাৎ করে গেম খেলতে খেলতে ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে, ভালো হেডশট লাগতেছে না, আর আপনি হিরোইক থেকে মাস্টারেও ডান করতে পারতেছেন না,
हाँ। अरे हाँ भाई हाँ।
তাহলে কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনারা যদি ভিডিওটা ফুল দেখেন, like, comment, share and subscribe করে আশা করি সমাধানটা পেয়ে যাবেন। গাইস, তো এখন যদি তোমরা আমার স্টারের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবা যে আমার স্টার আছে 99 স্টার, আর মাত্র 20টা ম্যাচ খেললে আমরা চলে যাবো গ্র্যান্ড মাস্টার। গাইস, তো 99 স্টার থেকে গ্র্যান্ড মাস্টার পর্যন্ত যতগুলো ম্যাচ আমরা খেলছি সেগুলোর হাইলাইট তোমরা পরবর্তী কোনো ভিডিওতে জানতে পারবা। কিন্তু গাইস এখন আমি তোমাদেরকে কিছু সেটিংস সম্পর্কে বলবো, যেগুলো গাইস তোমরা কিন্তু প্রথমেই ইন্ট্রোতে কিন্তু কথাগুলো শুনেই ফেলছো। তো চলো এখন সেটিং সম্পর্কে কিছু দেখা যাক। গাইস, তো প্রথমে আপনাদেরকে এখানে চাপ দিয়ে এখানে চলে আসতে হবে অ্যান্ড সেটিং এর ভিতরে যে এই যে এই দুটাকে অফ করে দিতে হবে, এই দুটাকে কিন্তু আপনারা অবশ্যই অফ রাখবেন। তো গাইস, আমি কিন্তু আগেই বলে রাখি যে যারা যারা মাঝে মাঝে গেম খেলেন তাদের জন্য কিন্তু এই সেটিংটা না, সেটিংটা হচ্ছে যারা যারা সবসময় গেম খেলে র্যাঙ্ক পুশ দেয় তাদের জন্য, আর লো ডিভাইস যাদের আছে তাদের জন্য কিন্তু এটা বেশি কার্যকর। আর তারপর কিন্তু গাইস আপনারা এখানে সিলেক্ট অল করে কনফার্ম করে ডিলিট করে দেবেন। এইগুলো করার আগে কিন্তু অবশ্যই আপনারা free fire delete করে আবার নামিয়ে নিন। free fire কিন্তু বর্তমান গাইস পাবজি থেকে অনেক বড় একটা গেম হয়ে গেছে, বড় লার্জ এমবির ফাইলের একটা গেম হয়ে গেছে। তো আপনারা যদি এইসব ডাউনলোড করে রাখেন তাহলে কিন্তু কখনোই আপনারা ভালো একটা ফলাফল পাবেন না। আর যাদের লো এন্ড ডিভাইস আছে তাদের জন্যই কিন্তু গাইস আমি স্পেশালি বিশেষ করে এটা বলতেছি। তো যাদের হাই এন্ড ডিভাইস আছে মানে খেলতে পারে ভালোভাবে, তারা কিন্তু এসে ভুলভাল কমেন্ট করবেন না, কারণ হচ্ছে ওতে গেমগুলো ইজিলি খেলা যায়। আর আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা না, তবুও গাইস আপনারা দেখতে চাইলে দেখতে। এখন আপনারা এখানে ফ্রি ফায়ারের উপর ক্লিক করে অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে চলে যাওয়ার পর এখানে আপনারা স্টোরেজের উপর ক্লিক করে দিবেন। স্টোরেজের উপর ক্লিক করার পর এখানে ক্লিয়ার অল ডাটাতে ক্লিক করে ক্লিয়ার ক্যাশ করে দিয়ে নিচে চলে আসবেন এবং এখানে আপনারা দেখতে পারবেন যে নোটিফিকেশন আছে, তো আপনারা এই নোটিফিকেশনের উপর ক্লিক করে দিবেন অ্যান্ড শো অ্যান্ড নোটিফিকেশন এটা কিন্তু আপনারা অফ করে দিবেন। তো এর জন্য কিন্তু গেমটা মানে অনেক নোটিফিকেশন আসে অ্যান্ড এটা কিন্তু আপনাদের ফোনে এসে অনেক সময় ডিস্টার্ব করতে পারে এবং গেম খেলার সময় কিন্তু নোটিফিকেশন আসতে পারে, যেটা গেম খেলার সময় আমার কাছে বিরক্তিকর মনে হয়। এখন আপনারা যে সেটিংয়ে যে অ্যাবাউট ফোনে চলে আসবেন এবং এখানে দেখতে পারবেন যে অনেক স্টোরেজ যদি বেশি জমা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু খালি করতে হবে, নাহলে আপনারা গেমটা সঠিকভাবে রান করতে পারবেন না এবং অনেকক্ষণ খেলতে পারবেন না। তো আপনারা অপ্রয়োজনীয় ফটো পিকচার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এসে ডিলিট করবেন অ্যান্ড যে আইটেম আছে এখানে এসেও কিন্তু আপনাদেরকে ডিলিট করতে হবে। আর অপ্রয়োজনীয় যে অ্যাপ আছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ডিলিট করে দেবেন। এখন কিন্তু আপনারা গেমের ভিতর প্রবেশ করবেন এবং হেডশট সেটিং চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অত্যন্ত প্রয়োজনীয় দুই একটা ইমোট এবং আপনার যে পার্মানেন্ট ড্রেস কালেকশন আছে সেটাকে ডাউনলোড করতে হবে। এটা অফ আছে কিনা দেখে নেবেন, কারণ হচ্ছে এটা যদি অফ না থাকে তাহলে কিন্তু আপনাদের অপ্রয়োজনীয় যে কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু ডাউনলোড হতেই। গাইস, তো এখন হচ্ছে ফাইনাল বিষয়। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে প্রথমে বেসিকে চলে আসতে হবে, সেখান থেকে ডিসপ্লেতে আসবেন এবং ডিসপ্লেতে আসার পর এখানে উপরে স্ট্যান্ডার্ড বা স্মুথ রাখবেন, FPS high দিয়ে দিবেন, নর্থ স্ক্রিন যেটা আছে এই দুটো অন থাকবে, এই নিচের দুটাকে আপনারা কিন্তু অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর কিন্তু FPS যেটা আছে সেটাকে কিন্তু অবশ্যই হাই রাখবেন, গ্রাফিক্সকে স্মুথ রাখবেন। স্মুথ রাখার পরে যে কালেকশন স্পেশাল আছে এটাকে কিন্তু আপনারা অফ করে দিবেন। গাইস, তো এখন ফাইনালি আপনাদের সব সেটিং কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আমি কিন্তু 99 স্টার চলে আসছি, হাইলাইট দেখতে চাইলে কমেন্ট করুন। আর এখন আমি আপনাদের সুবিধার্থে প্রিভিউ দেখার জন্য একটা ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ম্যাচটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, মাস্টার ভার্সেস গ্যাস। তো কিছু পেতে হলে কিন্তু কিছু দিতে হয়, আপনারা যেহেতু দীর্ঘক্ষণ গেম খেলবেন এজন্য কিন্তু গ্যাস এই সেটিংটা। আর যদি মাঝে মাঝে খেলেন তাহলে কোনো দরকার নেই, সেটা লো ডিভাইস হলেও আপনি খেলতে পারবেন। তো দেখেন গ্যাস কত সুন্দর করে কিন্তু হেডশট লাগতেছে এখানে, এবং গ্যাস এটা কিন্তু আরও স্মুথ চলতেছে। তো এখানে কিন্তু কিছুক্ষণ বসে বসে মেডকিট করছিলাম, তখন দেখি কি হুকুম সাজা একটা চাচা চলে আসে, এন্ড তাকে কিন্তু গ্যাস আমি একে দিয়ে হেডশট দিয়ে উড়াই দিই এবং সে কিন্তু ডাউন হয়ে যায়। তো তার নাম ছিল হচ্ছে কোবরা, এন্ড তাকে কিন্তু আমরা মেরে দিই। আর এখানে দেখেন P90 দিয়ে একটা এনিমিরে হেডশট দিতে দিতে মানে আমি একদম ই হয়ে গেছি, তারপরেও গেছে মরে না। দেন এখান দিয়ে ঘুরে চলে এসে তারপরে এটা কত ড্যামেজ দিচ্ছি তারপরে মরে না। তারপরে ফাইনালি একটা হেডশট দিয়ে এটাকে মেরে দিছি, কিন্তু সেটা দেখি কি সেই চাচা যেটাকে গেছে আমি AK-47 দিয়ে মারছিলাম। অ্যান্ড এখন আমি একটা মেডকিট করবো। এখানে একটা এনিমি বসেছিল কিন্তু তাকে আমার টিমমেটরা মেরে দেয়। এখানে কিন্তু আমি এই সেটিংয়ের হাইলাইটগুলো দেখাচ্ছি। অ্যান্ড গ্যাস কোনো এক কারণে কিন্তু এখানে আমি এই এনিমিটাকে হেডশট মারতে পারি না, কিন্তু আমি বুঝলাম না কোবরা 4 মানে এটা বারবারই আমার কাছে মরতেছে, আমি যেখানে যাচ্ছি সে সেখানে আসতেছে অ্যান্ড সেখানেই কিন্তু মরতেছে। আর তারপরে যে লাস্ট এনিমি ইলিমিনেট হয়ে যাওয়ার কারণে আমরা এই রাউন্ডটা জিতে যাই। কিন্তু গ্যাস মাস্টারের লবিতে তাও আমি আর কিছুক্ষণ পরে গ্র্যান্ড মাস্টার উঠবো, কিন্তু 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 এখানে এত ইজি লবি দিল কেন সেটা গ্যাস আমি বুঝতে পারলাম না। তো কোনো কোনো সময় ইজি লবি দেয়। আর এখানে নিরাপত্তা কম থাকায় আমি ওখানে দেখি কি একটা এনিমি বসে রয়েছে এবং আরেকজন দেখি কি র্যাঙ্ক পুশ দিচ্ছে CS এর ভিতর, তো এই জন্য আমি তাকে হেডশট দিয়ে দিই। আর এখানে কিন্তু ইতিমধ্যে দুইজনকে আমি ডাউন করে দিয়েছি এবং কিন্তু একজন এনিমি অবশিষ্ট আছে, তাকে কিন্তু এখন আমরা খুঁজবো আর খোঁজার পরে মারবো। কিন্তু তার আগে আমার পিরো পিরো টিমমেটরা তাকে যে মেরে দেয় এবং কিন্তু আমাদের এখানে বুইয়াটা হয়ে যায় এবং কিন্তু আমাদের 99 স্টার হয়ে যায়। সো গাইস, তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেন। তো টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।